টক দই আর ডিমের সাদা অংশটা ভালোভাবে এইভাবে ফাটিয়ে নিলাম। অনেক দিন চুলে কিছু করা হয়নি, চুলটা একদম রাফ হয়ে গেছে, তাই ভাবলাম আজকে একটু করা যাক। তো এ ডিম ডিমের সাদা অংশ আর টক দইটা ভালোভাবে ফাটিয়ে নিয়ে এটাকে আমি এখন একটু চুলে লাগিয়ে নিয়েছি। আর এইটুকু বেশি হয়েছে, এটা ফেলবো না, এটাও রেখে দেবো ফ্রিজে। তো এটা আরেকদিন দু তিন দিন পর এটা ইউজ করে নেবো, তাই এটা ফ্রিজে রেখে দেবো। আর এদিকে দেখো ভাত আমার ফুটে গেছে, ডালটা কালকেকার, তাই আজকে বিশেষ রান্না কিছু নেই, আলু সিদ্ধ ভাত আর ডাল আছে। বাবানকে ডিম ভাজা আলু সিদ্ধ দিয়ে খাইয়ে দেবো, আর ওর বাবা আর আমি ডাল আর আলু সিদ্ধ দিয়ে খাবো। আর এখানে দেখো কিছু সবজি নিয়ে এসেছিলো, কুঁদরি, পটল আর হচ্ছে টমেটো। তো এগুলোকে আমি ফ্রিজে রেখে দিলাম, এগুলো কাল রাতে এনেছিল, তো ঢালা হয়নি। তারপরে আমার স্নান হয়ে গিয়েছে, ওর বাবাও কাজে চলে গেছে খেয়ে দিয়ে। আর আমার চুলের অবস্থা দেখো, চুলটা তো একটু সফট লাগছে, কিন্তু আমার এত পাতলা চুল না, আমার বিয়ের আগে থেকেই এরকম অনেক পাতলা চুল। চুলটাকে নিয়ে কি করব ভাবি না, কোনো স্টাইল করা যায় না, কোনোভাবে বাঁধাও যায় না। আমি খুব মানে চিন্তিত থাকি চুলটা নিয়ে, কোথাও যাওয়ার হলে চুল কি বাঁধবো সেটাও খুব একটা টেনশন থাকে।
বাবু দাঁড়া না বাবু।
তো যাই হোক, আর এদিকে দেখো কাল রাতের পরোটা আর এখানে ভেন্ডি আলু ভাজা নিয়ে বসে পড়েছি টিফিন খেতে। বাবানকে তো আমি খাইয়ে দিয়েছি আগেই সকালে, আর তারপরে দুপুরবেলা এখানে বাবান ঘুমিয়ে পড়েছে, ওকে স্নান টান করে খাইয়ে দিয়েছি, দুপুরবেলা ও ঘুমিয়ে পড়েছে। আর আমি এবার কাজ করব, আমি এখনো খাইনি, আমি এবার কাজ করব। দুপুরে যে জামা কাপড়গুলো মেলেছিলাম সেগুলো দুপুরবেলা তুলে নিয়ে এসেছি, সকালে যেগুলো মেলেছিলাম তুলে নিয়ে এসেছি, এগুলোকে আমি এখন ভাঁজ করব। বাবান যতক্ষণ ঘুমাচ্ছে ততক্ষণে আমাকে টুকিটাকি কাজ সেরে নিতে হবে। তো রোজ রোজ এত জামা কাপড় কিভাবে পরে আমি বুঝতে পারি না। রোজই ভাবি একটু কম কাচা ফেলবো, কম কাচা ফেলবো, কিন্তু সেই দেখতে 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 সারাদিনের জামা কাপড় জমে গিয়ে এক বালতিরও বেশি হয়ে যায়। ও বাবা, একটা রিলস করতে গিয়ে আমার ছেলে এই করেছে, শোকেসে যা কিছু ছিল সব টেনে টেনে ফেলেছে। তাই তো, তাই তো, মানে ও যদি চায় তো পুরো শোকেসটাকেও, মানে ওর যদি ক্ষমতায় থাকতো তাহলে শোকেসটাকেও উল্টে ফেলে দিত। ক্ষমতায় হয়নি তাই আর ফেলতে পারিনি, শোকেসের জিনিসগুলো ফেলে দিয়েছে। তো একটা রিলস করতে গিয়ে আমার এত খাটুনি। তো চলো, এটা আমার রোজগারের ব্যাপার, এটা নতুন কিছু না। এই রিলস আমার হয়ে গেছে, এবার এগুলোকে ক্লিন করা যাক। এটা আমার রোজ দিনের একটা রুটিন হয়ে গিয়েছে।
বাবা পাপা বাবা দুই কি?
বাবা বাবা বাবা।
ওর বাবা কাজ থেকে আসার পর বাবান একটু ওর বাবার সাথে খেলে নিল। তারপরে দেখো রাতের ডিনার আমাদের রেডি। আজকেও বাবানকে মানে আমরা যা খাবো সেটাই খাওয়াবো। এখনও একটু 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 বড় হয়ে গেছে, তো এইসব একটু একটু খাওয়া ধরাচ্ছি আস্তে আস্তে।
এই তো এই তো এই দেখো, এই তো এই তো এই তো।
তো আমরা চাউমিন করেছি রাতে, বাবানকেও আমাদের সাথে চাউমিন খাইয়ে দেবো, ওকে আর আলাদাভাবে আমি কিছু খাওয়াইনি।
হুম, কাঁটা চামচ নেবে তোমার ছেলে, ওই এমনি চামচ হবে না।
তো সন্ধেবেলা টিফিনটাও করেছে, ও একটা গ্রো খেয়েছে সন্ধেবেলা, আর এখন এটাই খাওয়াবো চাউমিন।
দেখি আগাও আগাও।
কম কম করে দাও, কম কম করে দাও।
অল্প করে দিয়েছিলাম, ডিমটা ছিল বলে।
বাবান কিন্তু আজকে অনেক ডিম খেয়েছে।
আর একটা ডিম পেয়ে কোথায়?
আজকে সন্ধেবেলার টিফিনে আমি ইয়ে দিয়েছি,
হুম,
সেগুলো খাওয়াইনি, ওই ইয়ে খাওয়াইনি, একটা গ্রো।
পরিবারটা কি খাইয়েছিস? হুম,
ওর জেঠিমা বিকালের একটা পেয়ারা হাতে দিয়েছিল।
হয়েছে? আর নেই, শেষ, নেই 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 নেই।
নেই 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 নেই, সরিয়ে দাও। বাবা কি টেস্টি। এটা খাও পাপা, এটা খাও।
ওই যে মামা দিচ্ছে, খাও।
এটা দিয়ে তোলা যাচ্ছে না, এটা দিয়ে।
দেবো আবার, তুমি চাউমিন খাও, আবার দেবো আমি।
টাটা বন্ধুরা, গুড নাইট। দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওর সাথে।